আচ্ছা, পাথরটা নিচেন না উপরে আপনি দেখলেন?
পাথরটা পাথর আমিও দেখছি না, পাথর আমি দেখছি না।
নিচেন না উপরে আপনি দেখলেন?
পাথর পাল্লার মাঝে বিশ কেজি পাথর তুলি তোয়া, ইনোর মাঝে কোনো ইয়ে নাই, ইউ তো থাকে পাথর ও পঁচিশ কেজি হলে হন্তনে পাঁচ কেজি ওগুলো উপরে তুলি থুইয়া দেওয়া।
এটা মানুষ জমনিয়া তো নাইলেও
আচ্ছা, নিচেরও কি দেখছো না নি আপনি?
না, নিচের পাথর তোর আমি আমি এবার দেখছি না। আমি তো এবার তাহলে পাল্লা ভাবি আর আমি।
তো বাবুদা, ওর নিচে দিয়ে একটা পাথর আছে, আপনি কোনো
নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। ন্যায্য মূল্যের দোকানি বা ডিলারদের মাধ্যমে সরকার গণবন্টনের চাল বা অন্যান্য রেশন সামগ্রী জনগণের মধ্যে বন্টন করে চলেছেন। সরকারি এই চাল বিশেষ করে আর্থিক দুর্বল জনগণের মনে বিকশিত ভারতের এক ঝলক আলো নিয়ে আসে। কিন্তু কিছু কিছু ডিলার দুর্নীতি করে গ্রাহকদের প্রাপ্য রেশন সামগ্রী আত্মসাৎ করে নেয়। এ ধরনের একটি অভিযোগ পাওয়া গেছে ভাগাবাজার সমবায় সমিতির অধীন তুলারতল গ্রামে। বুধবার তুলারতল গ্রামের জনগণ বলেন, তাদের ডিলার অভিজিৎ দাস দুর্নীতি করে তাদের প্রাপ্য রেশন সামগ্রী থেকে কিছুটা চাল কেটে নেন। এ নিয়ে তারা অভিযোগ তুললেও কোনো পাত্তা দেন না ডিলার অভিজিৎ দাস বলে অভিযোগ তোলেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায়।
দেখুন দাদা, আমরা বিপিএল কার্ড আছে, আমরা ত্রিশ কেজি চাউল পাই ছয়জনের পরিবার, আমরা চাউল দিই উনত্রিশ কেজি, উনত্রিশ কেজি এক কেজি খাটিয়া রাখে, পাথরটা আমি দেখি না। ও সমস্যাটা, পাথরটা হে কই লুকাইয়া রাখে বা পাথরটা নিচের দিয়ে রাখলো নি উপরে দিয়ে রাখলো নি? দাদা, ও সমস্যাটা আমার। আমি ত্রিশ কেজি পাই, উনত্রিশ কেজি পাই যদি আমি, তে আমার কথাটা, আমি উনত্রিশ কেজি পাই, এক কেজি খাটে কোন দিকে রাখো আমার দেখাইয়া নেস না।
হুম। আপনার ডিলার কে?
অভিজিৎ দাস, অন্ত তুলারতল।
কোন গ্রাম, কোন গ্রামের ডিলার? তুলারতল।
হুম, অভিজিৎ দাস, হ্যাঁ,
অভিজিৎ দাস ডিলার। আর আপনার কয়জন ফ্যামিলি মেম্বার?
ছয়জন,
হ্যাঁ, ছয়জনের নিয়মে কত পাইতা?
ত্রিশ কেজি,
হ্যাঁ, তা আপনার দেয় কত?
উনত্রিশ কেজি, এক কেজি কোন দিকে খাটিয়া রাখে আমিও দেখছি না, আমার বাবাইও দেখছে না।
খেনে খাটিয়ে রাখে?
এখান তো আমি সমস্যার সমাধান আমি আমি কইতে পারি না, ওইলে পাথরটা খই রাখে আর কি, আমিও জানি না।
হুম। না, খেনে কমাই আর কি, কমাই দেয় আপনারে?
না, এটা বলে কইছে যে তারারে বলে এরকম কোয়া হয়েছে যে আমরা সব কম্মজারে সব দেখো, সব আমরা কনজিউমারে তারা একটু একটু সাহায্য করার লাগে। তাই আমি এটা প্রতিবাদ করছি অনেকবার, মানে কনজিউমারে আমরা তার এক কেজি খাটিতাম, তো এটা প্রতিবাদ করছি।
কিতা সাহায্য? হুম
সরকারে যদি তোমরা ফেসিলিটি দেয় তো আমরা খাটিয়ে রাখো ওখানে।
হুম হুম হুম।
আচ্ছা, যাই হোক, এটা আমার তো দশা মাসা দিয়া এটি বুঝ দিলে তে আমার অন্য সমাপ্তি আমার রাখে খানে খাটিয়া।
আপনার নামটা কিতা?
বিধানচন্দ্র দাস, বাবার নাম জগমোহন দাস, গ্রাম তুলারতল।
গ্রাম?
এখন আমরা এক কেজি খাটে কোন দিকে খাটে আমি পাথরটা দেখছি না, তার তলে দিয়ে মারলো না উপরে দিয়ে মারলো।
নিচে।
তুমি নিচে কইও না, আমি তলে দি মারলো না উপরে দি মারলো, নিচে দি মারলো না ভাতালে মারলো, দাদা আমি দেখছি না। আমার ছেলে প্রতিবাদ করছে,
আজকে দিন একসঙ্গে দেখি আর আমি জেলা দেখি আর ওলাও মাতিয়ার
আমার ছেলে প্রতিবাদ করছে, কইছে আমরা এরা বরাবর সবে নেই, তুই প্রতিবাদ খরচ শুনে।
কেন হয়েছে আবার যে প্রতিবাদ হইলে
এ
তখন আমি পঁচাশি আমরা চাউল পাই, আমরা অন্তোদয় কার্ড একজন হইলেও পাইম আর পাঁচজন হইলেও পাইম।
হুম হুম হুম
তে পঁয়ত্রিশ চাউল পাইবার মধ্যে এখন তাইন আমারে দেন চাউল পঁয়ত্রিশ কেজি পাত্তর উঠাইন অভিজিৎ পঁয়ত্রিশ কেজি মানে উঠাইন, উঠানির পরে হুম তে তলে দি পাত্তর বান্ধা।
সেদিন মানে তাই তাই ডিলার। হুম
আমি বললাম দাদা এগুন কিতা? বলে রে ভাই আমার শর্ট উঠ হয়, বুঝছেন, আমার শর্ট উঠ হয়। বলে শর্ট হইলে এগুন তো এগু আমার দেখে লাভ নাই, আমার এগু আমার দিতা। তখন চৌত্রিশ কেজি যদি তুমি দেও তলে দি পাত্তর এক কেজি দেড় কেজি বান্ধে রাখছো, তখন আমার এগু চৌত্রিশ কেজি দেড়াই তো চৌত্রিশ আমার কাটাও লেগে আমার কতন যেতে পারস কবাইটে গিয়ে মার।
মানে তোর কথা হইলো আমি পঁয়ত্রিশ পাইতে আমার চৌত্রিশ লাখ তাই এখানে
হুম হয় হয় আমি যেগু ভাই আমার এগু কইছি আমার কাটাও লেগে দাও, তে আমার কইছে
হুম
হান্ড্রেড পার্সেন্ট
কবাইটে গিয়ে মার যা। তো আমি এখন ডিফল্টার হয়ে গেছি তো ঠিক আছে পঁয়ত্রিশ মরণ যদি আমিও মরণ, ও তখন আমার অন্য ইস্তিবা এটা প্রায়
কয় বছর এটা এটা করা তাই?
ডিলারি আমার বান থেকে।
আবার মানতে এটা যতদিন থেকে ডিলারে করে ততদিন থেকে শুরুবাত।
আমি তো তার দুই মাস তিন মাস থাকি চাউল আমি আইলে মাপি।
আপনার নাম কিতা?
দীপু দাস,
হুম আপনার ডিলার?
অভিজিৎ দাস।
হুম।
যে চাউল মাপিলে পাল্লাত তুলিয়া মাপাইতে যারা যারা আইন মাথইন কইন যেন চাউল তোলা কম হয়, ও হে তারা লগে মাতে কয় রে বা দেখো আমার চাউল ওইটা একলগে চাউল ওজন হয় বিশ বস্তা পঁচিশ বস্তা, আর ইনো আনি আমি দশ কেজি পাঁচ কেজি করে মাপি দিই, কোনো সময় আতো হল্লা দিয়ে মাপিয়ে দিই। তে আমার কিছু শর্ট দেখাইলাই, তে তারার কাছ থাকিয়া ও খুঁজিয়া আমি যারার পঁয়ত্রিশ কেজি আছে তারার কাছ থাকি এক কেজি, আর যারার যেন বিশ কেজি পঁচিশ আছে তার কাছ থেকে আধা কেজি ও হিসাবের রাখাতে আমি দেখছি মানুষের কয় হে।
না না কইছেন আমার সামনে কইছেন কইছেন কইছেন
হ্যাঁ, যত মানুষ আয় নাইলে বলে থোড়া কম দিয়ে আধা কেজি এক কেজি তোমরা রাজি আছো নি কও, তারা কেউ কিছু মাতুন না অবশ্য লইয়া যায় কইন না বলে না আমরা হে কইছে তোমরা কও যদি নানি ফুরাইয়া দিতাম আমি দিমু ওলা কয় বলে শর্ট দেখাই আমার তোরা তুই শর্ট দেখাইলাই, তে তারা কেউ কিছু মাতুন নাও দিয়া যায় এমন কইন না বলে না ওই তো না আমরা ফুরা দেও এখানে কইন না তারা ও দিল ও তারা লইয়া গেলা গিয়া ও ও বলেও মাত মাত রইছে যে এক কেজি আধা কেজি চাউল ওগুলা কম হয় এখান তারা ইচ্ছাই দিতে আমি হিসাবে বোধ হইয়ার।
আচ্ছা, পাথরটা নিছেন না উপরে আপনি দেখলেন,
পাত্তরটা পাত্তর আমিও দেখছি না, পাত্তর আমি দেখছি না, পাত্তর পাল্লার মাঝে বিশ কেজি পাত্তর তুলি তোয়া, ইনোর মাঝে কোনো ইয়ে নাই, ইউ তো থাকে পাত্তর ও পঁচিশ কেজি হলে হন্তনে পাঁচ কেজি ওগুলো উপরে তুলি থুইয়া।
নিছেন না উপরে আপনি দেখলেন।
দেওয়া।
মানুষ জমনিয়া তো নাইলেও
আচ্ছা, নিচেরও কি দেখছো না আপনি?
না, নিচের ভাব তোর আমি আমি এবার দিয়েছি না, আমি তো এবার তাহলে পাল্লা ভাবি আমি
তো বৌদা ও নিচে দিয়ে একটা পাথর আছে, আপনি কোনোদিন আমার লইয়া গিয়ে দেখবা,
এখন তার ডিটেল পাল্লা আছে। আমি সবরে আমি কই যতজন আই কই তোমরা কও না এখানে তারে হ পাল্লাত মাফিয়া দিত।
এগুলি মাফে না।
হুম, কেউ ই মাত মাতন না,
ও দা নিচের পাল্লাটা কেউ মানে পাথরটা কেউ দেবেন না।
ই মাত কেউ মাতন না, কেউ ই মাত মাতন না। ও জেলা দের ওলা তারা সবে সব প্রমোদ হইয়া তারা আইন, কিন্তু তার সামনে গিয়া পড়িয়া কেউ ই মাতও মাতন না, যে কম দেরায় বেশ দেরায় খেনে খেও সামনে গিয়া খেও মাতন না ই মাত।
কথা তুমি কত
ও চাউলের কথা তো আমরা পঁয়ত্রিশ কেজি চাউল আগে পাইতাম, এরকম আমরা এক কেজি করে পাতলা কাটিয়া রাখে, ওলাও রাখে।
হুম।
আমরা অভিজিৎ ডিলার,
কে রাখে কে রাখে? হুম, কোন গ্রাম?
তুলারতল গ্রাম, তুলারতল জিপি।
হুম। খালি আপনার রাখে না সবর রাখে?
না সবর রাখে, খালি আমার নাই, আস্তা গ্রামের মানুষ রাখে।
খেনে কাটিয়ে রাখুন।
তার বলে ভত করতো, সরকারে দেয় না নাকি বলে তার ভতর করতো,
হুম। কোন জায়গার পথ?
বাগার তো নাইনতে বলে তার খরচ যায় কি, এগুলো তো সরকারে দিয়া দেয়।
হুম। কত টাকা যায়?
হ্যাঁ,
কত টাকা যায় খরচ?
খরচ এটা তো তারা জানেন বা আমরা তো কিছু জানি না, এগুলো তো আমরা সরকারে দিয়া দিতে, খরচ দিলে সরকারে দেয়, আমরা তো দিতাম না।
কতদিন থেকে এরকম কম পাইতরা?
আমরা গড়ে দুই বছর তো নেই।
হুম, কম পাইতরা।
হ্যাঁ,
এর আগে ঠিক পাইছেন নি?
এর আগে আমরা সরাতল থাকতে সময় বা বাগেলা থাকতে সময় আমরা ঠিক পাইছি, আর তার ডিলারি আইতে মানতো নেই, আমরা কম পাইয়া।
থোড়া আরো আরো এক কেজি ভাজিলে আরো এক কেজি কাটি কাটিলে কাটিয়ে নেয়।
এদিকে ঘটনাটি নিয়ে এদিন তুলারতল গ্রামের ডিলার অভিজিৎ দাসকে জিজ্ঞাসা করা হলে তিনি এ সমস্ত অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। গ্রাহকদের অভিযোগ নিয়ে কি বলেন ডিলার অভিজিৎ দাস, তা তুলে ধরা হলো পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায়।
আপনার নাম কিটা?
অভিজিৎ দাস।
ও, আপনি ডিলার নি?
হ্যাঁ, ডিলার আমি, তুলার তোলে।
কোন জায়গার? আপনি এক কেজি করিয়া বলে চাউল কম দিন, ঠিক নেই?
না না, এটা মিথ্যা অভিযোগ। কেন কম দিব চাউল? দেখ, চাউল তো আমি কম দিই না। তারা তাতে নিজে কোনো সময় পাল্লার মাঝে মাইপ পাইপ লয়, ডিজিটাল পাল্লাও আছে আমার।
হ্যাঁ
ডিজিটাল পাল্লার মাঝে তারা সবে হয়তো বুঝে না কিতা না, ঠিক আছে, দনুটাও আছে, তারা এটার মাঝে একটু সুবিধা পায়।
হ্যাঁ হ্যাঁ। আর যে আপনি হুমকি তুমকি দেননি তারা রে?
আমি এখানে হুমকি দুমকি দিব, সব তো আমার এরিয়া গ্রামের মানুষ, সব সুন্দর মতো চলা, এটাও আমার কর্তব্য।
আজকে যে তারা অভিযোগ উঠাইলো,
এটা তো মিথ্যা অভিযোগ, কারণ আসলে আমিও আসলাম না, আর এটা তো মিথ্যা অভিযোগ। এমনি তো কোনো কোনো সময় নিজের মানুষে আমার কই আর কি, বা আধা কেজি দিও আমার একটু সাহায্য করিও, আমি তো তোলা করছো। আর খেয়ে ইচ্ছা করে দিলে দেয়, আর খেয়ে তো দেয় না, তারা নেই গিয়ে, আমার কোনো আপত্তি নেই।
হুম, আর পাল্লার নিচে বলে কিতা একটা জিনিস আপনার লাগাই,
আমার তো এটা মিথ্যা কথা। পাল্লা নিচে যদি কিছু লাগাই তাহলে তারা পাত্রটা সরিয়ে তো দেখলে তো পারতো না।
বাড়িতে আনার পরে বলে এক কেজি করে কমে যায় চাউলটা।
বাড়িতে আনলে কিরকম পঞ্চায়েত তারা তখন যায় না কেন, আমার ইয়া হয় না কেন, বলে এক কেজি চাউল হয়েছে ফিরিয়ে ওটা ওজন দেও, এরকম তো গিয়া তারা কটা কর্তব্য আছে। বলে দাদা নিলাম আপনার কাছ থেকে দশ কিলো বিশ কিলো, আর এখন অতটা কম হয়েছে, এটা তো তারা আমার হইতো আসলে।
হুম, তারা এখানে অভিযোগ উঠায়?
এটা তো কইতে পারুন, দেখো গ্রামে তো সবরও একটা আছে না নি, মানুষ খেয়ে খেয়ে সবে তো সবরে বালা পায় না, সেও তো বালা করলেও মানুষের খারাপ হইব, এটা তো যে কোনো গ্রাম অঞ্চলের নিয়ম এইরকম।
ব্যাপার সময় এটা মিথ্যা অভিযোগ করছে, এটা মাথা লইয়া আর মিথ্যা অভিযোগ এ কিতা লাগে করতো। আমরা সবসময় তার লগে চলি, আর কোনো সময় মানুষের যদি কয় আধা কেজি চাউল আমার দিয়া যাও বা, কেউ দেয় কেউ না দেয়, বুঝতো আর এটা।
অভিজিৎ যে ডিলার যে তাই কিরকম?
ভালো মানুষ।
ভালো।
হয়।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।